আর্ট করা আছে।
না না, এই এটি
সিনারির ভিতর চলে আসছে না।
সে তো অন্যদিকে ব্যস্ত। এবং আপনার দ্বারা ছবি চলে আসবে কেমন জানি, এখন বাড়ি, এই বাড়ির মধ্যে দাঁড়িয়ে।
ভিতরে করেন সুন্দর করে সিঁড়ি টিড়ি উঠে আস্তে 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 করতে হবে।
এটা হচ্ছে পাকের রুম। এই সিঁড়ি থেকে উঠলাম দোতলায়। দোতলার রাউন্ডটা। এখানে এসে আর একটা রুম। অনেক বড় কাজ। এ হচ্ছে দোতলার বাথরুম। এটা হচ্ছে মাস্টার রুম। এখান থেকে আবার সিঁড়ি নিচে যাওয়ার।
আমাকে উঠেন না ভাই, আমরা এবারে কাজে আছি দুই দিনের জন্য।
এ হচ্ছে বেডরুম, এ একটা বাথরুম। হচ্ছে বারান্দা, সামনের লোকেশন। সামনের সাইডে এরকম বাঁশ গাছ, অনেক সুন্দর সিনারি দৃশ্য দেখা যাচ্ছে।
আপনার হেল্পার একজন দাঁড়ানো আছে সামনে
আসলে একসময় থাকবে না এগুলো।
রঙের কাজ শেষ হয় না, আপাতত শুধু সিলার টানা হয়েছে, প্রাইম কোট যে সিলারটা টানা হয়েছে। এরপরে ওয়াল পাট্টি হবে, রং হবে, ডিজাইন হবে। আপাতত কারেন্টের কাজ বাকি, গ্রিল লাগানো বাকি আছে, ফ্লোর টাইলস লাগানো বাকি আছে। তারপরে পরবর্তীতে সমস্ত কাজ, রঙের কাজ শুরু হবে, ওয়াল পাট্টির কাজ শুরু হবে। এই পর্যন্তই শেষ ছিল। এখান থেকে আবার এই ছাদে যাওয়ার উপরে ছাদে যাওয়ার সিঁড়ি। এ হচ্ছে আমার মেশিন, বস্তায় ভরা রং মিক্সার মেশিন। এটা হচ্ছে ওয়ালপাট্টি ঘষা মেশিন, আরও আছে। ধন্যবাদ আপনাদের। আমার সঙ্গে যোগাযোগ করবেন 01725623143।